দুধে কোন অ্যাসিড থাকে? Lactic acid. আমলকিতে কোন অ্যাসিড থাকে? Oxalic acid. তেঁতুলে কোন অ্যাসিড থাকে? Tartaric acid. তামাকে বিষাক্ত কোন পদার্থ থাকে? নিকোটিন। দুধের শর্করাকে কি বলে? ল্যাকটোজ। সবচেয়ে বেশি শর্করা পাওয়া যায় ডাবে। খাদ্য শক্তি বেশি থাকে কোন মাছে? শুটকি মাছে। কোষের কাজ নিয়ন্ত্রণ করে কে? নিউক্লিয়াস। কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? প্লাটিপাস। বৃহত্তম সামুদ্রিক পাখি কোনটি? অ্যালবাট্রস। পৃথিবীর দ্রুততম পাখি কোনটি? Swift bird. বিড়াল থেকে কোন রোগ ছড়ায়? ডিপথেরিয়া। ডায়াবেটিস রোগ হয় কিসের অভাবে? ইনসুলিন এর অভাবে ডায়াবেটিস রোগ হয়। ইনসুলিন কোথায় উৎপন্ন হয়? অগ্ন্যাশয়ে।